পাকিস্তান চীনের মোকাবিলায় ভারতীয় নৌসেনা পেল জোড়া মেঘনাদ, যুদ্ধে যেতে নাম লেখালো উদয়গিরি হিমগিরি। মুম্বাইয়ের মাঝগাঁও ডকইয়ার্ডের তৈরি দুটি স্টেলথ ফ্রিগেট আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌসেনার অন্তর্ভুক্ত হল। মঙ্গলবার বিশাখাপত্তনমের পূর্বাঞ্চলীয় নৌ কমান্ডে আইএনএস উদয়গিরি এবং আইএনএস হিমগিরি একসঙ্গে কমিশনিংয়ের মাধ্যমে ভারতীয় নৌসেনায় যোগ দিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহের উপস্থিতিতে সম্পন্ন হয় কমিশনিং প্রক্রিয়া। শত্রুপক্ষের রাডার নজরদারি ফাঁকি দিতে সক্ষম এই ফ্রিগেট কার্যত ভারতীয় নৌসেনার মেঘনাদ। মেঘনাদবধ কাব্যে রাবণের সেনাপতি ইন্দ্রজিতের কথা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, যিনি ছিলেন মেঘনাদ। মেঘের আড়াল থেকে যুদ্ধ করতেন। তিনি কোথায় আছেন ঠাহর পেত না বিপক্ষ সেনাবাহিনী। মেঘের অন্তরাল থেকে তিনি শক্তিশেল হেনেছিলেন লক্ষ্মণের বুকে। ঘটনাচক্রে হিমগিরি ও উদয়গিরির আগে ভারতীয় নৌবাহিনীকে মেঘনাদ বানিয়ে দিয়েছিলেন মধুসূদনের শহর কলকাতা। Garden Reach Ship Builders and Engineers লিমিটেডের তৈরি আইএনএস দুনাগিরিকে দু হাজার বাইশ সালের জুলাই মাসে নৌসেনার হাতে তুলে দিয়েছিলেন রাজনাথ। নৌসেনা সূত্রে খবর, অবস্থান আড়াল করে আত্মরক্ষার পাশাপাশি ক্ষেপণাস্ত্রের আঘাত হেনে শত্রুপক্ষের যুদ্ধজাহাজ এমনকি বন্দর ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই যুদ্ধজাহাজের। সত্তরের দশকে আইএনএস উদয়গিরি এবং আইএনএস হিমগিরি নামে দুটি ল্যান্ডার শ্রেণীর যুদ্ধজাহাজ ভারতীয় নৌসেনায় যোগ দিয়েছিল। প্রায় দু দশক আগে তারা অবসরে যায়। তাদেরই স্মৃতিতে নামকরণ করা হয়েছে নতুন দুটি স্টেলথ ফ্রিগেটের। ভারতীয় নৌবাহিনীকে আধুনিক যুদ্ধের উপযোগী করে তোলার উদ্যোগ শুরু হয়েছিল ইউপিএ সরকারের আমলেই। সেই পরিকল্পনারই অঙ্গ হিসেবে পি সেভেন্টিন এ প্রকল্পে মোট সাতটি শিবালিক গোত্রের স্টেলথ ফ্রিগেট নির্মাণ শুরু হয় প্রায় দেড় দশক আগে। দু হাজার দশ সালে জলে ভাসে ওই গোত্রের প্রথম ফ্রিগেট আইএনএস শিবালিক। এরপর দু হাজার এগারো সালে আইএনএস সতপুরা এবং দু হাজার বারো সালে আইএনএস সহ্যাদ্রি। মুম্বাইয়ের মাঝগাঁও জাহাজ নির্মাণ কারখানার তৈরি আইএনএস নীলগিরি দু হাজার উনিশ সালে নৌসেনার অন্তর্ভুক্ত হয়েছিল। তারপরে এই হিমগিরি এবং উদয়গিরি।